আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত শেখ, আমাদের এলাকায় কিছু কিছু ইমাম সাহেব সালাম ফেরানোর পরে জোরে আল্লাহু আকবার একবার বলেন, এরপরে বাকি তাসবিহগুলো বা দোয়াগুলো কি বলেন তাহা স্পষ্ট করে বলেন না। জিজ্ঞাসা করলে বলেন ইবনে আব্বাস রদিল্লাহ তাআলা আনহুমা থেকে বুখারীতে তাকবীর বলার হাদিস আছে। এ মর্মে শরিয়া কি বলে আপনার সুমতামত কামনা করছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি সম্মানিত দিনী ভাই, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আর ইবাদতটি হতে হবে আল্লাহ তাআলার বিধি বিধান অনুযায়ী। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন করেছেন সেভাবেই করতে হবে। এর বাইরে যদি যায় তাহলে সে ইবাদত কবুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। আমার দিনে যা নাই সেটা যদি কেউ আবিষ্কার করে তাহলে সেটা প্রত্যাখ্যিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাই দুই নাই মতান্তরে তেরো বছর কমপক্ষে সালাত পড়েছেন। তেরো বছর সালাত যদি পড়ে থাকেন, লাখো সাহাবায়ে কেরাম সাক্ষী রয়েছেন। পাঁচ ওয়াক্ত সালাতের পরে, ঈদের জুমা সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, কি বলতেন, বিস্তারিত আলোচনা করে অনেক লম্বা হবে, অত্যন্ত শর্টে আমি তা উত্তর দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। স্পষ্ট যে হাদিস সহিহ মুসলিমে রয়েছে আমরা জানি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইনসারাফা মিন সালাতিহি ইস্তাগফারা সালাসান وقال اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. قال الوليد فقلت للأوزاعي كيف الاستغفار؟ قال تقول أستغفر الله أستغفر الله أستغفر الله. সম্মানিত দিনী ভাই বোনেরা, সহিহ মুসলিমের বিশুদ্ধ হাদিসে বলছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করে সালাম ফিরতেন তখন তিনি আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন, ইস্তিগফার তিনবার বলতেন। এরপরে আপনার ওয়ালিদ রহিমাল্লাহ আউজাই রহিমাল্লাহকে জিজ্ঞাসা করলেন যে ইস্তেগফার কেমন? তখন তিনি বললেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ শর্টে আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, এটা তিনবার বলতেন। তাহলে সহিহ বুখারী হাদিস দ্বারা প্রমাণিত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর সাথে সাথে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। এরপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
প্রতিটি সলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করতেন। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে কথা বলেছেন, কুনতু আ'রিফু ইনকিদা as-সালাহ ইনকিদা সালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাকবীর, আমরা বা আমি আমি জানতে পারতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শেষ হয়েছে এটি তার তাকবীরের মাধ্যমে, বিতাকবীর বলা হয়েছে, তাকবীরের মাধ্যমে। সুতরাং এই হাদিসটি বুখারীতে রয়েছে। তাহলে পারে সহিহ মুসলিমে তিনবার ইস্তেগফার পড়তেন, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শেষ হওয়া জানতে পারতাম তাকবীরের মাধ্যমে। তাহলে এখন আমাদের জানতে হবে তাকবীর কি। আমরা আমার কথা না বলে ওলামায়ে কেরামের কথা বলি। ফতোয়া, সৌদি আরবের ফতোয়া বোর্ড কি বলে? সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড বলেন, প্রশ্ন করা হয়েছে, হাল ইশরা লিল মুসাল্লি আন ইয়াকুলা বা'দা বা'দা তাসলিম আল্লাহু আকবার ক্বাবলা আন ইস্তাগফিরা সালাসান ই'তিমাদান আলা লাফজাতি তাকবীর ফি হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। প্রশ্ন করা হয়েছে, কোন মুক্তাদি মুসাল্লির জন্য কি জায়েজ আছে সালামের পরে আল্লাহু আকবার বলবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের তাকবীরের কথা উল্লেখ আছে, এটার প্রতি ভরসা রেখে তখন উত্তর দিলেন, এটা হাদিস বুখারী মুসলিম আছে। উত্তর কি বলছেন? ফাইন কানা লা ইয়াজুজ যালিকা ফামাল মুরাদ বিতাকবীর ফিল হাদিস। বলছেন যদি বলেন যে জায়েজ নাই আল্লাহু আকবার বলা, তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসে যে তাকবীর বলা হয়েছে, তাকবীরটা কি উদ্দেশ্য? উত্তর, আল জবাব কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লামা মিনাস সালাতি ইয়াবদাউ বিল ইস্তিগফার ওয়া ইয়াস্তাগফিরুল্লাহ সালাসান ثم يقول اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام ثم يأتي ببقية الأذكار الواردة. أما التكبير المذكور في الحديث والمراد به قول سبحان الله والحمد لله والله أكبر دبر الصلاة ثلاثا وثلاثين وذلك جمعا بين الأحاديث الواردة في ذلك انتهى. স্থায়ী বোর্ডের ফতোয়া হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর সাথে সাথে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেন, তারপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে বাকি আজকারগুলো হাদিসে যা আছে তা পড়তেন।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে হাদিস বুখারী মুসলিমে আছে, তাকবীর, এই তাকবীর দিয়ে উদ্দেশ্য কি? উনি বলেছেন এই তাকবীর দিয়ে উদ্দেশ্য হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ফতোয়া বোর্ড বলছে এটা। প্রত্যেকটি সালাতের পরে, ফরজ সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার, এই যে বলার হাদিস আছে, এই যে এখানে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা আছে, এই তাকবীরকে বোঝানো হয়েছে। কারণ তাকবীর দিয়ে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর বড়ত্ব বর্ণনা করা, আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তিনটার মধ্যে আল্লাহ বড়ত্ব বড়ত্ব রয়েছে, প্লাস আস্তাগফিরুল্লাহর মধ্যে আল্লাহ বড়ত্ব রয়েছে। আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি, তাহলে বড় কে? আল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, আল্লাহ তুমি শান্তি, তোমার দিয়ে শান্তি আসে, তোমার পক্ষ থেকে শান্তি। সুতরাং এখানেও আল্লাহর বড়ত্ব বর্ণনা করা হয়েছে। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তুমি অদ্বিতীয়, তোমার কোনো শরীক নাই, এটাও আল্লাহ বড়ত্ব বর্ণনা করা হয়েছে। আল্লাহ তোমার ইবাদত করি, তুমি ছাড়া কারোর ইবাদত করি না, আল্লাহ বড়ত্ব বর্ণনা করা হয়েছে। আল্লাহ তুমি ছাড়া কোনো শক্তি নাই আমার ইবাদতে, তুমি ছাড়া আমি কোনো ইবাদত করার ক্ষমতাও রাখি না, আমি কোনো কিছু করতে পারি না তুমি না চাইলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং এখানে আল্লাহ বড়ত্ব বর্ণনা করা হয়েছে। আল্লাহুম্মা লা মানি আলিমা আতাইত, আল্লাহ তুমি যাকে দাও তাকে মানা করতে পারে না, তুমি যাকে দাও না সে তাকে কেউ দিতে পারে না, তুমি মহা মর্যাদাবান। সুতরাং সব কিছু মিলে যতগুলো আজকার আছে সেখানে আল্লাহ বড়ত্ব বর্ণনা করা আছে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার এই হাদিস বুখারীতে যেটি রয়েছে, আত-তাকবীর মানে আল্লাহ বড়ত্ব বর্ণনা করা। এত বড়ত্ব বর্ণনা করার কারণে মাধ্যমে আমি জানতে পারতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ হয়েছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শেষ হয়েছে এ কথা বলতে বলেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আনহুমা। এ কথা বলেন নাই, সালামের পরে উনি আল্লাহু আকবার একবার বলতেন। উনি বলেছেন না, সালাত শেষ হয়েছে, এটা আমি তাকবীর দ্বারা বুঝতে পারতাম। আর তাকবীর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আকবার। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় সালাম ফিরানোর পরে কখনো আল্লাহু আকবার কথা বলেন নাই, কখনো আল্লাহু আকবার সালাম ফিরানোর পরে বলে নাই। সুতরাং এটি হচ্ছে নতুন একটি আবিষ্কৃত, এটা নতুন একটা আমল হাদিস না বুঝার কারণে। তাই আমাদেরকে এটা অবশ্যই পরিহার করতে হবে, এটা আমাদের আমল করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ওনার জীবদ্দশায় আস্তাগফিরুল্লাহ তিনবার বলা ছাড়া আল্লাহু আকবার বলেন নাই, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিন সকলেই কখনো আল্লাহু আকবার সালাম ফেরার পরে বলেন নাই।
এরপরে তাবেঈনে কেরাম তারাও কখনো এই আমল করেন নাই। এটি শুধু ভারত উপমহাদেশে পাওয়া যায়। সুতরাং এটি বোঝা যাচ্ছে হাদিস না বোঝার কারণে আমল চালু করা হয়েছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যা দেখছি কোরআন সুন্নাহ গবেষণা করে এবং বর্তমান সৌদি আরবে মক্কা মদিনা সহ গোটা আরব দেশে আমরা যেটা দেখছি এই হাদিস এভাবে আমল করা হয় না। সুতরাং আমরা যেটা বুঝেছিলাম সেটা সঠিক নয়। সঠিক হচ্ছে সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালাম আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ইকরাম, যেভাবে এখানে আছে সেভাবে তিনবার ইস্তিগফার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার, আরও যত তাসবিহাত আজকার রয়েছে সেগুলো পাঠ করা, এটা হচ্ছে সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমরা যেহেতু জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পরেই সালাম ফেরার পরে পরেই এ কথা বলতেন, আস্তাগফিরুল্লাহ বলতেন, কাজে আমরা আস্তাগফিরুল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো না। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে কি বলতেন, সহিহ মুসলিম হাদিস স্পষ্ট আছে, তিনবার ইস্তেগফার পড়তেন করতেন। কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসে এ কথা উল্লেখ নাই যে সালাম ফিরানোর পরে তিনি আল্লাহু আকবার বলতেন বা সাহাবায়ে কেরাম বলতেন, এ কথা নাই। বরঞ্চ উনি বলেছেন আল্লাহর বড়ত্ব বর্ণনার মাধ্যমে সালাত শেষ হয়েছে, এটা বুঝতে পারতাম। তাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট বাচ্চা হওয়ার কারণে উনি হয়তো মসজিদের বাইরে ছিলেন, বাচ্চারা খেলতেন বা অন্য কেউ যাদের জামাত ছুটে গেছে, সে যেই হোক না কেন জামাত ছুটে গেছে পরে গেছেন, তখন আমরা বুঝতেছি বা গেটের পাশাপাশি গেছেন, তখন ওনারা বুঝেছেন যে নামাজ শেষ হয়ে গেছে, কারণ এখন তাসবিহাত আজকার পড়তেছে। সুতরাং এখানে ভেজালের কিছু নাই এবং অমতের কিছু নাই, স্পষ্ট একটি হাদিস এবং আমল রয়েছে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আপনার চোদ্দ শত বছর পর পর্যন্ত। তাই আমরা প্রত্যেকেই আজকে থেকে মনে রাখবো সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ একবার একবার করে এগুলো পাঠ করবো যেভাবে কোরআন সুন্নাতে আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সঠিক ও সরল পথে চলা এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।